আসসালামু আলাইকুম। আজকে ষষ্ঠ শ্রেণীর গণিত ক্লাসে পূর্ণ সংখ্যা জগৎ অধ্যায়ের অনুশীলনীর প্রশ্ন ও সমাধান এর প্রশ্ন নাম্বার 15, মান নির্ণয় করো, এর সমাধান আজকে নিয়ে আলোচনা করব। দেখো যে এ অধ্যায়ে আমাদের মান নির্ণয় জানতে হলে প্রথমে আমাদের জানতে হবে যে আমাদের প্লাস গুণিত প্লাস, প্লাস প্লাসে কি হয়? প্লাস, মাইনাস গুণিত প্লাস সমান কি হয়? মাইনাস, প্লাস গুণিত মাইনাস সমান মাইনাস, মাইনাস গুণিত মাইনাস সমান প্লাস হয়। এইগুলো মনে রাখলেই আমাদের অঙ্ক খুব সহজেই হয়ে যাবে। তো আমরা প্রথমেই ক নাম্বার প্রশ্নে আসি। দেখো, ক নাম্বার প্রশ্নটা আমরা সমাধান করব। দেখো, প্রথমে লেখা আছে -7 -8 মাইনাস প্রথম বন্ধনী -25। তাহলে দেখো, প্রথমে আমাদের আগে কিছু নয় মানে কি প্লাস আছে, প্লাস মাইনাসে কি হবে? -7। এখানে কিছু নাই, অর্থাৎ শুধুমাত্র মাইনাস আছে, -8 দিলাম। মাইনাস মাইনাসে আমাদের কি হবে? মাইনাস গুণিত মাইনাস সমান আমাদের ব্র্যাকেট মানে কি, এটাও একটা গুণ চিহ্ন। মাইনাস মাইনাসে কি হবে? প্লাস 25, 25। দেখো, -7 -8 দুটা মিলে দুটাই মাইনাসের, যেহেতু একই চিহ্ন আছে সেহেতু -7 এবং -8-এ কত হবে? -15 প্লাস 25, 25। 25 থেকে আমরা 15 যদি বিয়োগ করি তাহলে আমাদের কত থাকবে? +10। এই হলো ক নাম্বার। এবার খ নাম্বারে আসি। দেখো, খ একই রকমভাবে -13 plus 32 -8 -1। দেখো, -13 প্লাস 32। যেহেতু আগে কিছু নাই, মানে কি আছে? প্লাস আছে, তাহলে প্লাস মাইনাসে গুণ করলে আমাদের কি হবে? প্লাস মাইনাসে গুণ করলে আমাদের কি হচ্ছে? মাইনাস হবে। তাহলে -13 প্লাস 32 মাইনাস 8 মাইনাস 1। তাহলে দেখো যে -13 -8 -1 একই চিহ্ন, তাহলে এই মাইনাসগুলো আমাদের যোগ করলে কত হবে? -22 প্লাস 32, তাহলে কত আসবে? 32 থেকে -22 বাদ দিলে বিয়োগ করলে আসবে 10। এই হলো আমাদের ক এবং খ। একই রকমভাবে আমরা গ নাম্বার করতে পারবো। দেখো গ নাম্বার
2 নাম্বার।
-7 প্লাস 8 90। দেখো মাইনাস প্লাসে কত হবে? -7, প্লাস মাইনাসে -8, প্লাস মাইনাসে -90। তাহলে -8 সবগুলোই মাইনাস চিহ্ন বিশিষ্ট, তাহলে আমাদের সবগুলোই যোগ করে আমরা শুধুমাত্র মাইনাস আগে বসিয়ে দিলাম এবং আমাদের 90 এর সাথে 7 এবং 8 যোগ করলে কত হবে? 105। ঘ নাম্বার একইভাবে আমরা দেখাই 50 মাইনাস মাইনাস 40 মাইনাস মাইনাস 2। দেখো 50 মাইনাস মাইনাসে কী হবে? প্লাস 40, মাইনাস মাইনাসে কী হবে? প্লাস 2। তাহলে 50 40 যোগ করলে হয় 90 প্লাস 2 92। আশা করি তোমরা আজকের মান নির্ণয়টা বুঝেছো। যদি কোথাও কোনো সমস্যা থাকে আমাকে বলবা, আমার কমেন্ট পেজে জানাবা। আজকের মতন এখানেই সমাপ্ত। আল্লাহ হাফেজ।